জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মীন রাশিতে রেবতী নক্ষত্রে। একই স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। চতুর্থ স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। পঞ্চম স্থান কর্কট রাশিতে শুক্র অশ্লেষা নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠ স্থান সিংহ রাশিতে রবি, বুধ ও কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। সপ্তম স্থান কন্যা রাশিতে মঙ্গল চিত্রা নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশ স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মীন, নক্ষত্র রেবতী, তিথি কৃষ্ণা তৃতীয়া, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, সাহস ও মনের জোরে একাধিক গুরুদায়িত্ব পালন ও বাহবা লাভ। উচ্চশিক্ষা বিঘ্নিত হতে পারে। বিলাসবহুল ও প্রসাধনী দ্রব্যের ব্যবসায় লগ্নি লাভদায়ক। বিবাহের সম্বন্ধ ঠিক হয়েও ভেঙে যেতে পারে।
বৃষ রাশি, কর্মস্থলে শত্রুতার জন্য পদোন্নতি ফের আটকে যেতে পারে। পারিবারিক অশান্তিতে মনের স্থিতি নষ্ট হবে। আত্মগরিমা ও অহংকার প্রেম বা দাম্পত্য জীবনে বিপর্যয় ডেকে আনবে। মানসিক অসুস্থতা বোধ করবেন। মিথুন রাশি, উচ্চশিক্ষা ও গবেষণার সুবাদে বিদেশ ভ্রমণ হতে পারে। ব্যবসা বা শেয়ার সূত্রে আয় বৃদ্ধির যোগ। সৃজনশীল বিষয়ে উচ্চশিক্ষার সুবর্ণ সুযোগ পেতে পারেন। প্রয়োজনে দূরবর্তী স্থান বা বিদেশে যাত্রাও হতে পারে। কর্কট রাশি, শত্রুদের প্রবল বাধা সত্ত্বেও কর্মক্ষেত্রে অগ্রগতি। মৌলিক চিন্তাভাবনার সঠিক মূল্যায়ন হবে। বুদ্ধি বিভ্রাট ও মানসিক উদ্ভ্রান্ততায় শৈল্পিক কাজে বাধা আসবে। গৃহে বিলাসবহুল ভোজন উৎসব হতে পারে। সিংহ রাশি, অহেতুক চিত্ত চঞ্চলতায় কর্মপরিকল্পনা বিঘ্নিত হবে। ভুল সিদ্ধান্তে আর্থিক ক্ষতির যোগ। শিল্পী কলাকুশলীদের নতুন কর্মের যোগাযোগ আসবে। কর্মক্ষেত্রে আয় বৃদ্ধি ও সুনাম প্রতিপত্তি বৃদ্ধির যোগ। কন্যা রাশি, ক্রোধী মানসিকতার জন্য শুভ যোগ হাতছাড়া হতে পারে। দাম্পত্য কলহে শান্তি বিঘ্নিত হবে। বাচিক শিল্পী ও সঙ্গীত শিল্পীদের আয় ও সম্মান বৃদ্ধির যোগ। মানসিক উৎফুল্লতা ও উদারতা ভাগ্যের দরজা খুলবে। তুলা রাশি, কর্মস্থলে দীর্ঘদিনের মনের আশা পূরণের সম্ভাবনা। স্বরোজগার যোজনায় আয় বৃদ্ধির যোগ। হঠকারী সিদ্ধান্তে কর্মক্ষেত্রে পদোন্নতি আটকে যেতে পারে। বাগবিতণ্ডায় শুভ বিয়ের যোগ ভণ্ডুল হতে পারে।
বৃশ্চিক রাশি, নতুন কর্মপ্রাপ্তির প্রচেষ্টা সফল হবে। কারিগরি শিল্পের ব্যবসায় ক্রমোন্নতির সম্ভাবনা। বাক্যের মধুরতা থাকলে প্রসাধনী দ্রব্যের ব্যবসায় লাভের যোগ। কর্কশ বাক্যে প্রেম প্রণয় বিচ্ছেদ ঘটতে পারে। ধনুরাশি, সম্পত্তি ক্রয়ের সুযোগ কাজে লাগানো উচিত। কর্মস্থলে উন্নতি ও প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির যোগ। ব্যবসায় বুঝে বিনিয়োগ করলে মারাত্মকভাবে লাভবান হবেন। ক্রোধী ও হিংসাত্মক মানসিকতা পরিত্যাগ করুন। মকর রাশি, কর্মপরিকল্পনা ত্রুটিতে উচ্চশিক্ষায় বাধা আসতে পারে। প্রেম প্রণয়ে জটিলতা কেটে স্বস্তি লাভ। উদাসী ও ছেলে মানুষী আচরণে কর্মক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। অবহেলায় উচ্চশিক্ষার যোগ হাতছাড়া হতে পারে। কুম্ভ রাশি, কারণে অকারণে মাথা গরম হতে পারে। অধ্যাবসায় ও আত্মবিশ্বাসে কর্মে সফলতা লাভ। দীর্ঘদিনের স্বপ্নের বাড়ি বা গাড়ি ক্রয়ের সুবর্ণ সুযোগ আসবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা কাজ আজই শেষ করুন। মীন রাশি, যৌথ প্রচেষ্টায় পারিবারিক শ্রীবৃদ্ধি হবার যোগ। ব্যবসা সূত্রে আয় বৃদ্ধির সম্ভাবনা প্রবল। কর্মস্থলে সুন্দরী ছলনাময়ী নারীর দ্বারা প্রেমে প্রতারিত হতে পারেন। নতুন চাকরির প্রস্তাব বুঝে গ্রহণ করুন। গান্ধারী শতপুত্রের জননী হলেন কিভাবে?
মহাভারতে বর্ণিত গান্ধারী কে ছিলেন, কোথায় তার জন্ম হয়েছিল, কিভাবে তার শতপুত্রের জন্ম হল, আজ জানাব সেই তথ্য। মহাভারতের তথ্য অনুসারে গান্ধারী ছিলেন গান্ধার রাজ্যের রাজকুমারী। গান্ধারীর পিতার নাম ছিল সুবল, মাতা ছিলেন সুধর্মা। তারা গান্ধার রাজ্যের রাজা ও রানী ছিলেন এবং গান্ধার রাজার নাম অনুসারেই তার কন্যার নাম হয় গান্ধারী। বর্তমানে এই স্থানটি আফগানিস্তান দেশে অবস্থিত। গান্ধারী তার পূর্বজন্মে জ্ঞানের দেবী মাতি নামে পরিচিত ছিলেন। মহাভারত অনুসারে রাজা শান্তনু ও সত্যবতীর কনিষ্ঠ পুত্র ছিলেন বিচিত্রবীর্য। বিচিত্রবীর্যের প্রথম স্ত্রী অম্বিকার গর্ভে ধৃতরাষ্ট্রের জন্ম হয়। পূর্বজন্মে ধৃতরাষ্ট্র ছিলেন একজন ক্ষত্রিয় রাজা। শিকারে বেরিয়ে পাখির ছানাদের চোখ অন্ধ করে পুড়িয়ে ক্ষুধা নিবৃত্তি করেছিলেন। সেই পাপের ফলেই পরের জন্মে জন্মান্ধ হয়ে ধৃতরাষ্ট্র জন্মগ্রহণ করেন। কুরুবংশের কুলপতি ভীষ্ম ধৃতরাষ্ট্রের জন্মান্ধ অবস্থা জেনেও বিদুরের সাথে পরামর্শ করে ভীষ্ম গান্ধার রাজ সুবলের কন্যা গান্ধারীর সাথে কুরুবংশের জ্যেষ্ঠ পুত্র ধৃতরাষ্ট্রের বিবাহের প্রস্তাব দেন। গান্ধারী সুন্দরী ও শিক্ষিতা হলেও মাতা পিতার ইচ্ছার বিরুদ্ধে আপত্তি না করে জন্মান্ধ স্বামীর হাতে আত্মসমর্পণ করেন। তিনি তার অন্ধ স্বামীকে কোনরূপ অপমান বা অবহেলা করবেন না এই সংকল্প করে বস্ত্রখণ্ড দিয়ে নিজের দুই চোখ বেঁধে রাখার সিদ্ধান্ত নেন। গান্ধারী ঋষি ব্যাসদেবের সেবা যত্ন করায় তিনি বর দিয়েছিলেন যে গান্ধারী শতপুত্রের জননী হবেন। যথাকালে গান্ধারী গর্ভবতী হলেন, কিন্তু 20 মাস চলে গেলেও তার প্রসব হল না। এদিকে কুন্তির পুত্র লাভের খবর পেয়ে গান্ধারী অত্যন্ত ঈর্ষাপরায়ণ হয়ে ধৃতরাষ্ট্রকে না জানিয়েই লোহার মুগুর দিয়ে নিজের গর্ভপাত করান। এর ফলে তার গর্ভ হতে এক লৌহ কঠিন মাংসপিণ্ড নির্গত হল। গান্ধারী দাসীদের তা নষ্ট করার আদেশ দিতে যাচ্ছিলেন, এমন সময় ব্যাসদেব এসে তাকে নিষেধ করলেন। তিনি ভ্রূণ বা মাংসপিণ্ডটিকে শীতল জলে ভিজিয়ে 101 ভাগে ভাগ করেন এবং তা ঘৃতপূর্ণ কলসিতে রাখেন। এক বছর পর দুর্যোধন সহ শতপুত্রদের জন্ম হয় ও দুঃশলা নামে একটি কন্যারও জন্ম হয়। জন্মমাত্রই দুর্যোধন গাধার ন্যায় চিৎকার করেছিলেন এবং নানা অমঙ্গলের চিহ্ন দেখা গিয়েছিল। কুরুবংশের ধ্বংসের আগাম বার্তা পেয়ে বিদুর ও ব্রাহ্মণগণ তখন দুর্যোধনকে ত্যাগ করতে বলেছিলেন, কিন্তু পুত্র স্নেহের জন্য ধৃতরাষ্ট্র তা করতে পারেননি। ধৃতরাষ্ট্রের এই শতপুত্রদেরকে কৌরব বলা হয়।
আজকের প্রথম লটারি বিজেতা শুভশ্রী শীল। জন্ম তারিখ 31/10/1984। জন্ম সময় বিকেল 4টে 54 মিনিট। জন্মস্থান কলকাতা। জাতিকার লগ্ন মেষ, রাশি মকর, নক্ষত্র শ্রবণা, গণ দেব। জাতিকার জন্মছকে ভালো কিছু যোগের সঙ্গে খারাপ কিছু দোষও আছে। লগ্নের নবমে ভাগ্যস্থানে সক্ষেত্রী বৃহস্পতি মঙ্গলযুক্ত হওয়ায় শিক্ষকতা পেশা ও অনেক ভূসম্পত্তির অধিকারিণী হবার সম্ভাবনা। দশমে কর্মস্থানে চন্দ্র থাকায় মাতৃসুলভ আচরণে সকলের মন জয় করতে পারবেন। তবে লগ্নের সপ্তমে রবি, বুধ, শনি যোগ্যতার মূল্যায়ন হবে না। লগ্নের অষ্টমে শুক্র, কেতু ও চন্দ্রের দ্বাদশে মঙ্গল থাকায় প্রেম বা বিবাহিত জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা দোয়েল। জন্ম তারিখ 12/6/1986। জন্ম সময় সন্ধে 6টা 32 মিনিট। জন্মস্থান দুর্গাপুর, বর্ধমান। জাতিকার লগ্ন ধনু, রাশি কর্কট, নক্ষত্র অশ্লেষা, গণ দেবারি। জাতিকার লগ্নে মঙ্গল থাকায় মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে, ফলে চাকরি বা ব্যবসা হলেও জটক বিচার না করে বিয়ে করলে বিয়ে হতে বাধা বা দাম্পত্য কলহ হতে পারে। সপ্তম ও দশমপতি বুধ স্বক্ষেত্রী হয়ে সপ্তমে থাকায় ব্যবসায় প্রচুর উন্নতি করতে পারবেন। তবে ক্রোধী মানসিকতা পরিত্যাগ না করলে ফল হবে উল্টো। অনৈতিক প্রেমের সম্পর্ক থেকে মানসিক কষ্টে ভোগার যোগ। বিশেষজ্ঞের পরামর্শ নিন।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।